এক ব্যক্তি তার বেতনের 5% কর দেওয়ার পর বাকি টাকার 95% খরচ করেন। তার হাতে 114 টাকা থাকলে মোট বেতন কত টাকা? দেখো এখানে কি বলেছে যে ব্যক্তির বেতনের 5% প্রথমে উনি কর দিচ্ছেন, তাহলে আমরা ধরে নিচ্ছি ওনার বেতন হচ্ছে 100 টাকা। এবারে 5% কর দেওয়ার পরে কত টাকা পড়ে থাকছে? 95 টাকা। এবারে কি বলেছে না এই বাকি টাকার 95% খরচ করে ফেলছেন। 95% যদি খরচ করেন তাহলে সেভিংস মানে সঞ্চয় কত টাকা হচ্ছে না বাকি টাকার 5%, that is 95 টাকার 5%, 5% মানে আমি 5-এর 100 লিখতে পারি। তাহলে এইটা ইকুয়ালস টু 114 টাকা না? তাহলে 1 টাকা সমান কত? 114 বাই 95, নিচে হবে 5, আর এই নিচের 100টা উপরে তুলে দিচ্ছি, তাহলে 100 টাকা সমান কত হচ্ছে না ইন্টু 100। এবারে কাটাকাটি করো, 5 20-তে 5 19, 5 4-এ 19, 6 6 4-এ 24, তাহলে 2400 টাকা হয়ে যাবে answer. Option A is the answer. Next, Neelam তার বেতনের 20% ভাড়া দেওয়ার পর বাকি টাকা 70% সংসারে খরচ করেন। তার সঞ্চয় 3600 টাকা হলে বেতন কত টাকা? এখানেও দেখো সেম টাইপের প্রবলেম, আমরা ধরে নিচ্ছি না ওনার বেতন 100 টাকা। তাহলে কি বলেছে প্রথমে না তার বেতনের 20% ভাড়া দিচ্ছেন, 20% যদি ভাড়া দেন তাহলে থাকছে কত? 80 টাকা। এবারে বাকি টাকার 70% সংসার খরচ করছেন, 70% যদি সংসার খরচ করেন তাহলে সঞ্চয় কত হচ্ছে? বাকি টাকা 30%। তাহলে এই টাকাটা 30% মানে 8 3 24 টাকা। এই 24 টাকা হচ্ছে বা 24 ইউনিট ধরতে পারো, ইকুয়ালস টু 3600 টাকা। তাহলে 1 সমান কত আর 100 সমান কত? 3600 বাই 24 গুণিত 100, তাহলে 6 4 6 6 0 4 15 100, তাহলে হয়ে যাচ্ছে 15,000 টাকা। Option A is the answer. একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে বিজয়ী প্রার্থী মোট ভোটের 60% পেয়ে 5000 ভোটে জয়লাভ করে, তাহলে মোট ভোটারের সংখ্যা কত? দেখো কি বলেছে না যিনি বিজয়ী প্রার্থী তিনি মোট ভোটের 60% পেয়েছেন, তাহলে যিনি পরাজিত হয়েছেন উনি কত পার্সেন্ট পেয়েছেন না 100 মাইনাস 60, that is 40%।
এবারে কি বলেছে? 5000 ভোটে জয়লাভ করেছেন, তাহলে এখানে যিনি জিতেছেন ভোট মার্জিনটা কত? 60% minus 40%, that is 20%। এই 20% ইকুয়ালস টু 5000 ভোট। এবারে কি বলেছে? মোট ভোটারের সংখ্যা, মোট ভোটার মানে কত? 100%। তাহলে 20% ইকুয়ালস টু যদি 5000 হয়, 100% ইকুয়ালস টু কত হবে না 5000 বাই 20 ইন্টু 100, 20 পাঁচে, তাহলে 5 পাঁচে অ্যান্সার হয়ে যাবে 25,000। Option C is the answer. Next দেখো কি বলেছে, একটি নির্বাচন ক্ষেত্রের 25% ভোটার ভোটদানে বিরত ছিলেন। যারা ভোট দিয়েছেন তার মধ্যে 2% ভোট বাতিল হয়। গ্রাহ্য ভোটের 75% ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি যদি 9261 ভোট পেয়ে থাকেন তবে মোট ভোটার কত? অঙ্কটা ভালো করে বুঝতে হবে, একটু অঙ্কটা বড় আছে, বড় আছে মানেই কিছু জটিল কিছু নয়। প্রথমে দেখো আমরা ধরে নিচ্ছি যে 100 জন ভোটার ছিল, তাহলে 25% ভোটার ভোটদানে বিরত ছিলেন, মানে 25% ভোটার ভোট দেননি, তাহলে ভোট দিয়েছেন কত? 75 জন। এবারে কি বলেছে, যারা ভোট দিয়েছেন এই 75 জন ভোট দিয়েছিলেন এদের 2% ভোট বাতিল হয়ে গেছে, মানে কতজনের ভোট বাতিল হয়েছে? 75-এর 2%, মানে 75 into 2 by 100, that is 1.5 হচ্ছে, দেড় জন, তিনের দুইজন বা 1.5। তাহলে 75-এর জনের মধ্যে যদি দেড় জনের ভোট বাতিল হয়ে যায় তাহলে যে ভোটটা গ্রাহ্য হয়েছে সেটার সংখ্যা কত? না 75 থেকে দেড় বাদ দিলে কত হচ্ছে? 73.5। তাহলে গ্রাহ্য ভোট হচ্ছে 73.5। এবারে কি বলেছে, গ্রাহ্য ভোটের 75% ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি 9261 ভোট পেয়েছেন, তাহলে এর 75% এইটা ইকুয়ালস টু কত? না 9261। তাহলে 73.5 ইন্টু 75%, আমি এটাকে লিখতে পারি 73.5, 75% মানে 3-এর 4, 75 বাই 100 কাটাকাটি করলে 3-এর 4, তাহলে ইন্টু 3-এর 4, এইটা ইকুয়ালস টু 9261। এবারে আমার কি চাই? 100 বের করতে হবে। তাহলে 100 ইকুয়ালস টু কত না 9261 বাই 73.5, নিচে তিনের চারটা, নিচে তিনটা, উপরে 4 গুণ করে দিলাম, আর এই 100-এর জন্য এদিকে একটা 100 গুণ করলাম। এবারে কাটাকাটি করো। প্রথমে একটা এখানে পয়েন্টটা তুলে দিলাম, এদিকে একটা 0 বসিয়ে দিলাম, মানে পয়েন্ট তোলা মানে কি, এখানে 10 গুণ করা হলো, ওপরে কোনো একটার সাথে আমি 10 গুণ করে দিলাম। এবারে এটা কাটাকাটি করলে হচ্ছে বেশ বড় কাটাকাটি হবে একটু। এটাকে 5 দিয়ে কাটলে 5 1 5 2 3 4 7, এটাকে 5 দিয়ে কেটে দাও 8। এবারে 3 দিয়ে কাটলে 3 3 0, 8 24, 2 1 7। আবার দেখো 3 দিয়ে এটা কাটবে 3 4 12 9, 3087কে এইদিকে লিখছি, এটা 8 একটা রয়েছে, আচ্ছা এইদিকে লিখি, ফাঁকা আছে। 3 10 2 2 7 9। এবারে দেখো 7 7 7 1 7, 3 2 7 4 28, 4 9, that is 7। আবার 7 দাও 21, নিচে আর কিছু থাকছে না, তাহলে উপরে রইল 21, 8 আর 100। 21 8 কত? 168, শেষে দুটো জিরো আছে, দুটো জিরো বসিয়ে দাও। অ্যান্সার কত হলো? 16,800। আমাদের অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। কোনো পরীক্ষায় রাম 30% নম্বর পেয়ে 15 নম্বরের জন্য ফেল করলো, আবার মোহন 40% নম্বর পেয়ে পাস নাম্বার থেকে 35 নাম্বার বেশি পেল, তাহলে পরীক্ষায় পাস নাম্বার শতকরা কত? খুব সুন্দর অঙ্ক। দেখো যে 30% পেয়েছে সে পাস মার্কস থেকে 15 নাম্বার কম পেয়েছে, আবার যে 40% পেয়েছে সে পাস মার্কস থেকে 35 নাম্বার বেশি পেয়েছে। তার মানে এই 30% আর 40%-এর ডিফারেন্স কত হচ্ছে? 10%। আর এদিকে ডিফারেন্স কত হচ্ছে? একজন পাস মার্কসের থেকে 15 মার্কস কম পেয়েছে, আর একজন পাস মার্কসের থেকে কত বেশি পেয়েছে? 35 মার্কস বেশি পেয়েছে। তার মানে দুটোর মধ্যে পার্থক্য কত? 50। সেই পার্থক্যটা 10% ইকুয়ালস টু 50। তাহলে আমার কি চেয়েছে? পরীক্ষায় পাস নাম্বার শতকরা কত? তাহলে এখানে কি বলেছিল?
না পাস নাম্বার কত আমাদের দরকার? দেখো 10% ইকুয়ালস টু যদি 50 হয় তাহলে 30% ইকুয়ালস টু কত? এর 3 গুণ হয়েছে 30%, তাহলে আমি 50-এর সাথে 3 গুণ করলে কত পাচ্ছি? 150। এবারে দেখো 150 যে পেয়েছে সে 15 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে 150 প্লাস 15 এইটা হচ্ছে আমাদের পাস মার্কস। তাহলে আমরা কি পেয়েছি? 10% ইকুয়ালস টু 50, তাহলে আমি এখান থেকে বা 50 মার্কস ইকুয়ালস টু 10%, এক মার্কস ইকুয়ালস টু কত? 10/50%, আর 165 মার্কস ইকুয়ালস টু কত? 9 into 165, that is 0 কেটে দাও, 5 3 15 3, তাহলে 33% হয়ে যাচ্ছে pass marks. Option A is the answer. Next দেখো, নেক্সট কি বলেছে, এক ব্যক্তির বেতন প্রথমে 10% বেড়ে তারপর 5% কমে 20,900 টাকা হলো, তার প্রাথমিক বেতন কত টাকা ছিল? দেখো বাড়ার পরে 20,900 টাকা হয়েছে, বাড়া কমা করার পরে। এরপরে আমাকে কি বলেছে, আগে কত ছিল। আগে কত ছিল যখন বের করতে হয় তখন আমরা সবসময় কি করব, উপরে থাকবে 100 আর নিচে থাকবে বাড়া কমা দুটো যেটা থাকবে। এখানে প্রথমে কত বেড়েছিল 10%, তাহলে 100 বাই 110, আর পরে 5% কমেছে, তাহলে 100 by 100 minus 5, that is 95। এবারে এটাকে 5 দিয়ে কাটলে কত হচ্ছে 19, 5 20। দেখো এখানে 0 0 কেটে দাও, 19 আর 11 গুণ করলে কত হয় 209 হয় না? তাহলে 209 ডাইরেক্টের সাথে কেটে দাও, তাহলে কি হচ্ছে 100 পড়ে থাকছে। উপরে কি রইলো তাহলে 20, তার পিছনে 3টে 0, 20,000 অ্যান্সার হয়ে গেল অপশান এ।